পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিযোগের প্রতি বছরের ন্যায় এবছরও স্টেট এলিজিবিলিটি টেস্ট সেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা এই ভিডিওতে সেট বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। Paschimbanga state eligibility test set পরীক্ষার আবেদন শুরু হয়েছে পয়লা আগস্ট থেকে এবং আবেদন করার শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদনপত্র সংশোধন করা যাবে নয় থেকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত। এবছরের সেট পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো ডিসেম্বর। সেট পরীক্ষায় বসার যোগ্যতা: জেনারেল প্রার্থীদের মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট এবং ক্যাটাগরি প্রার্থীদের মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। ইউজিসি এর গেজেট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সেট আবেদন করার জন্য জেনারেল প্রার্থীদের তেরোশো টাকা, ওবিসি প্রার্থীদের ছয়শো পঞ্চাশ টাকা এবং এসসি এসটি প্রার্থীদের জন্য তিনশো পঁচিশ টাকা লাগবে। পরীক্ষা পদ্ধতি: প্রথম পত্র একশো মার্কের, পঞ্চাশটি অবজেক্টিভ প্রশ্ন থাকবে দুই মার্কের, সময় থাকবে এক ঘন্টা, পনেরো ডিসেম্বর সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। দ্বিতীয় পত্র দুইশো মার্কের, একশোটি টি অবজেক্টিভ প্রশ্ন থাকবে দুই মার্কের, সময় থাকবে দুই ঘন্টা, পনেরো ডিসেম্বর দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত।
আবেদন করতে হবে কলেজ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot W B C S C online dot I N.
Set পরীক্ষার এডমিট কার্ড কলেজ সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে ডাউনলোড করা যাবে। কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষায় মোট তেত্রিশটি বিষয়ে আবেদন করা যাবে। যে সকল প্রার্থীরা সেট পরীক্ষার জন্য আবেদন করবেন, এক্সাম সেন্টারের জন্য যে কোন দুটি জেলা নির্বাচন করতে হবে। যে কোন বিষয়ে জানতে বা সাহায্যের জন্য কলেজ সার্ভিস কমিশনের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত notification কলেজ সার্ভিস কমিশনের ওয়েবসাইটে অথবা CAREER BANGLA টেলিগ্রাম গ্রুপে দেখুন। ধন্যবাদ।